আল্লাহর পরিচয় দেওয়ার জন্যে পৃথিবীর বুকে যত নবী রাসূল তশরিফ এনেছেন, সমস্ত নবী রাসূল এই দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবার উম্মত সহ কারো জন্যে একটি দিনার একটি দেরহামের তরকা মিরাস রেখে যান নাই। কোন নবী এ দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবার উম্মত সহ কারো জন্যে একটি দিনার একটি দেরহামের তরকা মিরাস হ্যাঁ রেখে যান নাই। আম্বিয়া একরাম দুনিয়া থেকে যাওয়ার সময় একটি সম্পদ রেখে গেছেন পরিবারের জন্য, উম্মতের জন্য, প্রত্যেকের জন্য একটি মাত্র সম্পদ রেখে গেছেন। ওই সম্পদের নাম ইলমে দ্বীন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সবসময় আল্লাহর কাছে আরেকটা দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াসুইল কিবারি। তখনই ফরনে তোর আল্লাহ ফরনাই নয় এই ভাই ইবে দোয়া শিখে দিবে, দোয়া রাসূলের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াসুইল কিবারি ওয়া ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। তার মানে বুঝেন, আল্লাহ আমি তোমার কাছে অলসতা থেকে ফানা চাচ্ছি। আসলে আমার নবীর জীবনে কোনোদিন অলসতা আমার নবীকে স্পর্শ করতে পারবে? পেরেছে? এটা নবী দোয়াটা করে আমাদেরকে তালিম দিয়েছেন। আমার রসুল জানেন যে আমাদেরকে অলসতাই পাবে। আর আরে কি ভাইব? আলসি ভাইব। আর আরে কি ভাইব? তারা সিডিঙ্গে ভাষা নকলে বুঝতে না। কেন করিবে? আর আরে কি ভাইব দেবা? আলসি ভাইব দিয়ে না রসুল জানানো না জানে? জানে। কারণ আলসি আইবের যত খাম আছে, এক নম্বর হলো ফেট ভরে খানা খাওয়া।
ফেট ভরে আপনার আয়ের কথা দিকে হজিম কোন গম্ভীর ফেট ভরে খানা খাবা। যারা ফেট ভরে খানা খাবে তাকে কিন্তু অলসতাই পাবে। সিডেঙ্গা ভাষা ইয়াদ আছে না? না ভরি দরকার এখন। খাইলাম দাইলাম ভরলাম ফেট, ফেটে হয় যে আর লই এখন লেট কি মানে ফেট ভরে যদি মানুষ খানা খায় তখন শরীরে বলবে আমি একটু শুয়ে পড়ি। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, বান্দা তোমরা খাও এবং পান করো, অপব্যয় করবা না। আমি কথার মতো করে বলে ফেলতেছি, কিন্তু আল্লাহ বলেন বান্দা তোমরা খাও পান করো, কিন্তু অপব্যয় অপব্যয় করবা না। আচ্ছা, এগুলো মনে রাখবেন। তো এখানে আমার দয়াল নবীর আরেকটা হাদিস, মুসলমান খানা খায় এক হাত দিয়ে, তিন আগে ফন্না ফরন করিব, তোরা তিন ন ফরন। মুসলমান খানা খায় এক হাত দিয়ে, আতরি নজিন না। মুসলমান খানা খায় এক হাত দিয়ে, কাফেররা খানা খায় সাত হাত দিয়ে। এই হাদিস আপনাদের এখনো বুঝে আসে নাই। এই হাদিস বর্ণনা করার পিছনে একটা ঘটনা আছে। আমার নবীর দরবারে একজন ইহুদি মেহমান হলো। কারণ আমার রসুলের দরবার, এখানে মেহমান মেহমানদারি কাকে বলে, মেহমানদারি কিসের নাম, মেহমানদারি কাকে বলে, বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আমার নবীর দরবারে বিধর্মীরাও আসতো, ইহুদি আসতো, নাসরা আসতো, সবাইকে মেহমানদারি করতেন। যুদ্ধ অপরাধী আসতো, যুদ্ধ অপরাধী। আর বর্তমান যুগের যুদ্ধ অপরাধী হলে তো একে মারতে মারতে শেষ করে ফেলবে। আমরা কিছু জানি না। আমার রসুল যুদ্ধ অপরাধী যারা, এদের বিচারের আগে আমার রসুল বন্টন করে দিয়েছেন, তোমার মাতাহাত দুজন নিয়ে যাও, তোমার ঘরে তিনজন নিয়ে যাও। নবীর নির্দেশ দিয়েছেন, এ আমার সাহাবা, তোমরা যা খাবে যুদ্ধ অপরাধীদেরকে তা খাওয়াবে, তোমরা যা পড়বে যুদ্ধ অপরাধীদেরকে তা পড়াবে।
এসব শিক্ষাগুলো বর্তমান আমাদের কাছে আছে। আল্লাহর নবীর দরবারে একজন ইহুদি মেহমান হলো, বিধর্মী। তো এখান থেকে একটা মসলা মনে রাখবেন, আমাদের ঘরেও বিধর্মী আসলেও একে কি করতে হবে? মেহমানদারি করতে হবে। হিন্দু আসবে, বুদ্ধ আসবে, বিধর্মী আসুক, এদেরকে মেহমানদারি করতে হবে। এটা আমার রসুলের সুন্নাত। আমার ভাইয়ের চেয়েছিলাম, আমার নবীর দরবারে একজন ইহুদি মেহমান হলো। আমার নবীর দরবারে, আমার নবীর ঘরে এ সমস্ত কার্যাদিগুলো, এ সমস্ত কাজকর্ম করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল হযরত সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। বেলাল আফ্রিকার মানুষ, কালো বর্ণের মানুষ, নেগ্রো মানুষ। এক সময় উমাইয়া ইবনে খলফের কৃতদাস ছিল। আমার নবীর উপরে ঈমান এনে আমার নবীর উপর নবীর কলমা পড়ার কারণে যে বেলালের উপর নির্যাতনের স্টিম রোলার চলেছিল, সিদ্দিক আকবর নিজের পকেটের দিনার দেরহাম দিয়ে কিনে বেলালকে আমার নবীর নামের উপর আজীবনের জন্য আজাদ করে দিয়েছিলেন। এই মায়া, এই ভালোবাসা এখন আছে কই? <laughs> ইনে আর সোনা মুসলমান আছে, ইসলাম কই? আমার ভাইয়েরা, বেলাল বলেন, নবী গো, আজকে আপনার দরবারে একজন ইহুদি মেহমান হলো, ইয়া রাসূলুল্লাহ, তাকে খাওয়ার কি দেব, নাস্তা কি দেব? মেহমান আসলে নাস্তা দিতে হবে না, খাবার দিতে হবে না? ইয়া রাসূলুল্লাহ, এই ইহুদি হচ্ছে একজন মেহমান, তাকে কি খাওয়াবো? আমার নবী বলেন, বিলাল, তাকে ছাগলের দুধ দাও। সুবহানাল্লাহ বলবেন না? তাকে কি দাও? ব্যাপারটা কি? ব্যাপার হলো, আমার নবী অফার হাদিসে বলছেন, মুমিন কাকে বলে? মুমিন সেই ব্যক্তি যেই জিনিসটা সে নিজের জন্য পছন্দ করে, এই জিনিসটা যদি অপরজনের জন্য পছন্দ করে, সেই সত্যি মুমিন। তার মানে আপনি গরুর মাংস বেশি পছন্দ করেন, আপনি আরেকজনকে দেওয়ার সময়, খাওয়ানোর সময় ওইটা আগে দিতে হবে, তাহলে আপনি মুমিন।
আমার রসুল গরুর দুধ, আমার রসুল ছাগলের দুধ ভালোবাসতেন। এর জন্য অন্যকে দেওয়ার সময় সে মুসলিম হোক অমুসলিম হোক, সে যদি মেহমান হয় তাকে আমার রসুল ছাগলের দুধ দেওয়ার জন্য বলছেন, বেলাল তাকে ছাগলের দুধ দাও। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা এখানে মাশাআল্লাহ সবাই তো প্রায় অধিকাংশ পয়সাওয়ালা মানুষ, ঘরের মধ্যে পরিবার নিয়ে ভালো ভালো আমরা খানা খাই, কিন্তু ধান কাটার জন্য যে লোক আনছি তাকে কি ওগুলো খাওয়াইছেন না মূলো শাক খাওয়াইছে? এগুলা হিসাব হবে হাসরের মাঠে। ইসলাম এগুলার কোনো ইসলাম এগুলোর কোনো নিয়মেই নেই। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ। তোরা কি কেন চাই ওয়াজ উনি বেলা আয় একজন হলো গরিব, অসুবিধা নেই, কারণ যার নসিবত আছে ফান্না আগিরি তাই তারই মধ্যে লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। পড়ুন, ওদিকে যাওয়া দরকার নেই। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন। তোমার আর আওয়াজে বাইর করি না পারছি ভাই, আজকে কেন বউ শুনিবি উনি না তাহলে ডর হচ্ছে না। সবাই পড়ুন, আমার জীবন মরণ মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি শিরঙ্গে রঙ্গে না হলে আল্লাহ রসুল তাকবি আমার সঙ্গে, আমার জীবন মরণ। তোরা ফিসমিক কেন যাইবে, কে আর কেন ডাকিবে, তোমার কাম তুমি করো। বলতে চাচ্ছিলাম, আমার নবী নির্দেশ দিলেন, বেলাল তাকে ছাগলের দুধ দাও। তো আলহামদুলিল্লাহ আরবস্থানে ছাগলের দুধ, এক ছাগলের দুধ দোহালে এক বালতি। এগুলো আমাদের বাংলাদেশের ছাগল না, আরবস্থানের ছাগল। আপনারা যারা আরবস্থানে থাকেন আপনারা নিশ্চয়ই দেখছেন একটা ছাগলের পিস্তান কত বড়, মাটির সাথে ঘষে মালিক তয়লা দিয়ে কাপড় দিয়ে ফিতের সাথে বেঁধে দেয়। একটা ছাগলের দুধ দোহালে এক বালতি দুধ, পাঁচ কেজি, ছ কেজি, আট কেজি দুধ এক ছাগলের দুধ। আর ছাগলের দুধ একটা তার বৈশিষ্ট্যটা হলো এগুলো জাল দিতে হয় না, এগুলো আগুনে ইয়ে করতে হয় না, এগুলো দোহানোর সাথে সাথে শুধু বিসমিল্লাহ পরে খাওয়া। আর ছাগলের দুধ ব্রেনের জন্য এক নম্বর মহৌষধ, এক নম্বর।
আমার নবী ছাগলের দুধ ভালোবাসতেন, এই জন্য বলেন বেলাল ছাগলের দুধ দাও। বেলাল দুধ দোহালেন, এক ছাগলের দুধ ওই মেহমানকে দিলেন যে ভাই খান। তো এই তো ইহুদি, আর এটা তো অনেক বিসমিল্লাহ নাই। ইহুদি হলে কি আর বিসমিল্লাহ করেন না? আজকাল মুসলমান ওরা না করে বিসমিল্লাহ। আর বাংলাদেশত বিসমিল্লাহ কত করছে বহুত তামাশা আল্লাহ দেখাইল তোমার। আল্লাহ হেদায়েত করুক, হেফাজত করুক।